একটি ইভেন্ট কিন্তু ইম্প্যাক্ট অনেক। আমি ওয়াকাথনের কথাই বলছি, যেটি আমরা আয়োজন করতে যাচ্ছি লেটস ওয়াকের পক্ষ থেকে। চলো হাঁটি Let's Walk Walkathon two thousand twenty four. প্রথম ফেজটি উত্তরায় এবং তারপর ধানমন্ডি এবং তারপর ঢাকা শহরের বিভিন্ন অঞ্চলে। আসসালামু আলাইকুম। যারা শুনছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা let's walk page, group এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। ইনফ্যাক্ট একটি ইভেন্ট শুরুতেই বলছি, সেটি হলো চলো হাঁটি let's walk walkathon, কিন্তু ইম্প্যাক্ট অনেক। তার কারণটি হলো আমরা এই ইভেন্টে হয়তো আড়াই থেকে তিন কিলোমিটার হাঁটছি বা আরেকটু বেশি হাঁটছি। এটি আমরা ব্যক্তি জীবনে অনেকেই হেঁটে থাকি। যেমন আমি প্রায় প্রতিদিন ছয় থেকে দশ কিলোমিটার, কোনোদিন আট কিলোমিটার, কোনোদিন দশ কিলোমিটার, কোনোদিন আরও বেশি হাঁটি। সো এরকম যারা ইভেন্টটিতে অংশ নিচ্ছেন অনেকেই হয়তো এর চেয়েও বেশি হেঁটে থাকেন। সো ব্যক্তি জীবনে আমরা হাঁটাহাঁটিকে এনকারেজ করি এবং ব্যক্তি জীবনে আমরা হাঁটি, সেটি আমরা অব্যাহত রাখছি এই ইভেন্টের মাধ্যমে। কিন্তু আর যে কাজগুলি আমরা ইভেন্টের মাধ্যমে ইম্প্যাক্ট ক্রিয়েট করতে পারি সোসাইটিতে, সেটি হলো আমরা যে হাঁটছি, নিজের সুস্থতা এনশিওর করছি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াচ্ছি, নন কমিউনিকেবল ডিজিজ থেকে নিজেদেরকে মুক্ত রাখছি বা নন কমিউনিকেবল ডিজিজকে ঠেলে দূরে পাঠিয়ে দিচ্ছি, এই ব্যাপারটা সমাজের অনেক মানুষকে আমরা জানাতে পারি এই ওয়াকাথন ইভেন্টের মাধ্যমে। আমরা আশা করি ওয়াকাথন ইভেন্টটি যখন সমাজের বিভিন্ন স্তরের মানুষ দেখবেন, ওই দিনটিতেই হয়তো অনেকে হাঁটাহাঁটি শুরু করবেন এবং তারপর আমরা লিফলেট এবং ব্যানার ব্যাকড্রপের মাধ্যমে মানুষদেরকে এনকারেজ করার চেষ্টা করব যে আপনারাও হাঁটুন, সুস্থ থাকুন, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ান এবং সেই সাথে নন কমিউনিকেবল ডিজিজ প্রিভেন্ট করুন। আরও একটি ব্যাপার আপনারা নিশ্চয়ই জানেন, বাংলাদেশের অন্যতম দুর্বল একটি সেক্টর হলো হেলথ সেক্টর, এবং এই হেলথ সেক্টরে বাংলাদেশের আটাত্তর পার্সেন্ট মানুষ প্রায় মারা যায় নন কমিউনিকেবল ডিজিজে। Diabetes, cardiovascular disease, heart attack, few types of cancer, stroke এবং সেই সাথে সিওপিডি, অ্যাজমা, এগুলিতে। সো আমরা এই নন কমিউনিকেবল ডিজিজ প্রিভেনশনের অন্যতম একটি উপায় হলো নিজেকে অ্যাক্টিভ রাখা, হাঁটাহাঁটি করা, ফিজিক্যাল অ্যাক্টিভিটি করা, পরিমিত খাদ্যাভ্যাস, পরিমিত ঘুম, এই এই ব্যাপারটি এনশিওর করা। সুতরাং আমরা আশা করি এই যে ওয়াকাথনের মাধ্যমে আমরা যদি নিজেদেরকে সুস্থ রাখতে চেষ্টা করি, নন কমিউনিকেবল ডিজিজ প্রিভেন্ট করি, তাহলে যে ভঙ্গুর হেলথ সিস্টেম আমাদের রয়েছে, সেই হেলথ সিস্টেমে এটি আমাদের সামান্যতম একটি কন্ট্রিবিউশন যে আমরা চেষ্টা করছি নিজেদেরকে সুস্থ থাকার জন্য, সুস্থ রাখার জন্য।
আরেকটি ব্যাপার, সেটি হলো আমার সুযোগ হয়েছে আল্লাহর অসীম রহমতে লন্ডন ম্যারাথন, নিউ ইয়র্ক ম্যারাথনে অ্যাটেন্ড করা। ওখানে দেখেছি যে যারা ম্যারাথনে অংশ নেন তারা আবার কন্ট্রিবিউট করেন কখনো ব্রেস্ট ফিডিং ফাউন্ডেশনকে, কখনো ক্যান্সার ফাউন্ডেশনকে, এবং তারা দৌড়ান, at the same time contribute করেন। সো আমরাও এই ব্যাপারটি ওয়াকাথনে করার চেষ্টা করব। সেটি হলো আপনারা যারা রেজিস্টার্ড পার্টিসিপেন্ট, আপনাদের রেজিস্ট্রেশন ফির অল্প একটু অংশ আমরা কন্ট্রিবিউট করার চেষ্টা করব সুবিধাবঞ্চিত বাচ্চাদের শিক্ষা এবং চিকিৎসায়। পাশাপাশি আপনারা যদি কেউ ইন্টারেস্টেড হন যে এই বাচ্চাগুলির শিক্ষা চিকিৎসায় আপনারাও কন্ট্রিবিউট করবেন ওই পার্টিকুলার ডেটিতে, তাহলে এটি একটি মহৎ উদ্দেশ্যেও হাঁটাহাঁটি হলো। তাহলে আবারও বলি, ব্যক্তি জীবনে ইম্প্যাক্ট ক্রিয়েশনের জন্য আমরা হাঁটাহাঁটি করব ইভেন্ট ডেতে। আমরা উত্তরায় সাতই ডিসেম্বর এবং পঁচিশে ডিসেম্বর ধানমন্ডিতে এবং তারপর ঢাকা শহরের বিভিন্ন প্রান্তে। দুই হলো আমরা সমাজ জীবনে ইম্প্যাক্ট রাখার চেষ্টা করব, আমরা নিজেরা হাঁটছি, অন্যদেরকে এনকারেজ করব হাঁটাহাঁটির জন্য। তিন হলো দেশের যে ভঙ্গুর হেলথ সিস্টেম, সেখানে আমরা কন্ট্রিবিউট করার চেষ্টা করব। আমরা যদি সুস্থ থাকতে পারি তাহলে হসপিটালের উপর চাপ কমবে, আমরা যদি সুস্থ থাকতে পারি তাহলে ডাক্তারদের উপর চাপ কমবে। আর চার হলো আমরা হাঁটবো, মহৎ উদ্দেশ্যে কন্ট্রিবিউট করব। সেটি হলো আমরা হাঁটবো, সুবিধাবঞ্চিত বাচ্চাদের শিক্ষা চিকিৎসায় কন্ট্রিবিউট করব। এই আশাবাদটুকু ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।